উচ্চমাধ্যমিক থার্ড সেমিস্টার দু হাজার ছাব্বিশের একেবারে শেষ মুহূর্তের ইতিহাসের suggestion. আজকের এই ভিডিওতে তোমাদের শেষ মুহূর্তের ইতিহাসের যে সকল প্রশ্নগুলি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেই প্রশ্ন এবং সাথে উত্তর নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। এই ভিডিওতে আমি বেশ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। এছাড়াও আরও একটা ভিডিও আমি কিছুক্ষণ পর তোমাদের দেব এবং সেখানে আরও কিছু আমি প্রশ্ন যেগুলো একেবারেই আসার মতো সেগুলো নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। এই ভিডিওতে আমি তোমাদের পিডিএফ পিডিএফ আকারে দিচ্ছি, কিন্তু পরবর্তী ভিডিওতে আমি পিডিএফ দেবো না, সেক্ষেত্রে আমি তোমাদের সাথে সরাসরি আলোচনা করব। তো কি কি প্রশ্ন তোমাদের করতে হবে প্রথমেই দেখে নাও। প্রথম যেটা আছে এক নম্বর প্রশ্ন, কবির শিষ্য কে ছিলেন? কবির কবির শিষ্য ছিলেন, উত্তর হবে রামানন্দের। চারটি অপশনের মধ্যে সঠিকটা বাছাই করবে। দু নম্বর প্রশ্ন, পারস্যের পর্যটকের নাম হলো, উত্তর হবে আব্দুর রাজ্জাক। তিন নম্বর প্রশ্ন, বাহমনির রাজ্যে দেশীয় অভিজাতদের বলা হতো, উত্তর হবে দক্ষিণী। চার নম্বর প্রশ্ন, নিকালো কোনটি কোন দেশের পর্যটক ছিলেন? উত্তর হবে ইতালি। পাঁচ নম্বর প্রশ্ন, দুয়ার্তে বারবোসা কোন দেশের পর্যটক ছিলেন? উত্তর হবে পর্তুগাল। এরপর হচ্ছে ছ নম্বর প্রশ্ন, বলা হচ্ছে দোহা রচনা করেন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষায় আসার মতো, উত্তর হবে কবির। সাত নম্বর প্রশ্ন, সুফিবাদে শিষ্যকে কি বলা হতো? উত্তর হবে মুরিদ। আট নম্বর প্রশ্ন, রানীহাটি যুদ্ধ যেটা আঠারোশো পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে হয়, সেটা একটা পক্ষের নাম, উত্তর হবে বিজয়নগর। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রত্যেকটাই। নয়ের দাগের ভারতের চিস্তি সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে? উত্তর হবে মঈনুদ্দিন চিস্তি। আর তার পরবর্তী এখানে একটু তোমার নম্বর নাম্বারিং গুলো একটু উল্টো পাল্টা আছে, ঠিক আছে। তো পরবর্তী হচ্ছে দশ নম্বর প্রশ্ন, বলা হচ্ছে যে সুফিরা হঠযোগ শিখেছিল, উত্তর হবে নাথপন্থীদের কাছে। এগারো নম্বর প্রশ্ন, চৈতন্য চরিতামৃত গ্রন্থটি কার লেখা? উত্তর হবে কৃষ্ণদাস কবিরাজ, এখানে স্পেলিংটা ভুল আছে, ঠিক আছে, দেখে নেবে। বারো নম্বর প্রশ্ন, বাহমনি বংশের শ্রেষ্ঠ সুলতান কে ছিলেন? উত্তর হবে ফিরোজ শাহ। এরপর তেরো নম্বর প্রশ্ন, বাংলার ভক্তি আন্দোলনের প্রাণকেন্দ্র বলা হতো, উত্তর হবে নবদ্বীপকে। আচ্ছা, এর পরবর্তী হচ্ছে চোদ্দ নম্বর প্রশ্ন, বাণীহাটে যুদ্ধ হয়েছিল, উত্তর হবে পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। পনেরো নম্বর প্রশ্ন, সঙ্গম বংশের শেষ রাজা ছিলেন, উত্তর হবে বিরূপাক্ষ। ষোলো নম্বর প্রশ্ন, মামুদ গাওয়ান কোন শাসকের মন্ত্রী ছিলেন? উত্তর হবে তৃতীয় মোহাম্মদের মন্ত্রী ছিলেন। সতেরো নম্বর প্রশ্ন, আমুক্ত মাল্যদ গ্রন্থটির গ্রন্থটির ভাষা হলো, উত্তর হবে তামিল। আঠারো নম্বর প্রশ্ন, দক্ষিণ ভারতের বাহমনি রাজ্যের প্রতিষ্ঠাতা কে? উত্তর হবে হাসান গাঙ্গু। উনিশ নম্বর প্রশ্ন, বিজয়নগর রাজ্যে রাজ্য প্রতিষ্ঠিত হয়, উত্তর হবে তেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে। এর পরবর্তী কুড়ি নম্বর প্রশ্ন, বলা হচ্ছে ইন্দোনেশিয়া কোন ইউরোপীয় শক্তির উপনিবেশ ছিল? উত্তর হবে হল্যান্ড। একুশ নম্বর প্রশ্ন, পর্তুগিজরা ব্ল্যাক গোল্ড বলতো, উত্তর হবে গোলমরিচকে। বাইশ নম্বর, ইনকা সভ্যতা ধ্বংস করেন, উত্তর হবে ফ্রান্সিসকো পিজারো।
তেইশ নম্বর প্রশ্ন, নতুন বিশ নতুন বিশ্ব নামকরণ করেন কে? উত্তর হবে আমেরিগো ভেসপুচি। চব্বিশ নম্বর, অবাধ বাণিজ্য নীতির একজন প্রবক্তা, উত্তর হবে অ্যাডাম স্মিথ। পঁচিশ নম্বর, পূর্ব ভারতীয় দ্বীপপুঞ্জের অপর নাম কি? উত্তর হবে ইন্দোনেশিয়া। ছাব্বিশ নম্বর, ইম্পারিয়ালিজম স্টাডি গ্রন্থটি কে লেখেন? উত্তর হবে জে এ হবসন। এরপর সাতাশ নম্বর প্রশ্ন বলা হচ্ছে টিউটনিক জাতির অংশ হলো, উত্তর হবে জার্মানরা। আঠাশ নম্বর প্রশ্ন, ম্যাকাও বন্দর অবস্থিত, উত্তর হবে চীনে। উনত্রিশ নম্বর প্রশ্ন, গান্ডামাকের সন্ধি হয়েছিল, উত্তর হবে আঠারোশো উনআশি সালে। ত্রিশ নম্বর প্রশ্ন, মনরো নীতি প্রণয়ন করেন, উত্তর হবে মার্কিন যুক্তরাষ্ট্র। এগুলো তোমাদের ওয়ান লাইনার দিচ্ছি। এবার তোমাদের এমসিকিউ প্রশ্ন আছে কটা, দাঁড়াও সেগুলো দেবো, আগে এগুলো দিয়ে দিই। একত্রিশ নম্বর হচ্ছে ইয়ান্দাবুর সন্ধি হয়েছিল, উত্তর হবে আঠারোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। বত্রিশ নম্বর, প্রথম ভারতীয় আইসিএস এর নাম, উত্তর হবে সত্যেন্দ্রনাথ ঠাকুর। তেত্রিশ নম্বর, কঙ্গো ফ্রি স্টেট গঠনের প্রবক্তা ছিলেন, উত্তর হবে বেলজিয়াম। ঠিক আছে, এর পরবর্তী যাব আমরা চৌত্রিশ নম্বর প্রশ্নে। এখানে বলা হচ্ছে যে সতেরোশো তিয়াত্তর সালে সতেরোশো তিয়াত্তর সালে রেগুলেটিং আইন তৈরি হয়, উত্তর হবে ওয়ারেন হেস্টিংসের আমলে। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, জুডিশিয়াল মার্ডার এই ঘটনার সঙ্গে যুক্ত বিভাগের নাম, উত্তর হবে আইন বিভাগ। ছত্রিশ নম্বর, প্রথম গভর্নর জেনারেল ছিলেন, খুব ইম্পর্টেন্ট, উত্তর হবে ওয়ারেন হেস্টিংস। পরবর্তী প্রশ্ন, আধুনিক পুলিশ ব্যবস্থার জনক, উত্তর হবে ক্যানিং। এলিজা ইম্পে ছিলেন, উত্তর হবে প্রধান বিচারপতি। এগুলো তোমাদের ওয়ান লাইনের প্রশ্ন দিলাম। এবার তোমাদের এমসিকিউ প্রশ্ন তোমাদের দেবো, ঠিক আছে, এবং সেখান থেকে সঠিক প্রশ্নটি বাছাই করতে হবে পুরো সিলেবাস থেকে। তো প্রথম তোমাদের প্রশ্ন, এই জায়গায় যাওয়ার আগে আমি প্রত্যেক ছাত্রছাত্রীর কাছে অনুরোধ করব, যারা সম্পূর্ণ ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু তোমরা ভিডিওটিকে লাইক করবে। ভিডিও কোনো জায়গায় যদি কোনো সমস্যা হয় তোমরা ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করবে এবং চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আরও একটা ছোট্ট অনুরোধ তোমাদের কাছে রয়েছে, আমি ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নম্বরটি দিয়ে দেবো, সেখানে তোমরা তোমাদের ইতিহাসের প্রশ্নটি আমাকে পরীক্ষার পর পাঠাবে, যাতে আমি সেই প্রশ্নের সমাধান তোমাদের সামনে তুলে ধরতে পারি। আচ্ছা, এবার দেখো প্রথম প্রশ্ন, দুয়ার্তে বারবোসা কোন দেশের পর্যটক ছিলেন? একবার দিলাম, আবারও দিচ্ছি, কারণ এগুলো গুরুত্বপূর্ণ এমসিকিউ হিসাবে। চারটি অপশন, উত্তর হবে অপশন ঘ পর্তুগাল। দু নম্বর প্রশ্ন, পারস্যের পর্যটকের নাম কি? অপশন গ আব্দুল রাজ্জাক। কিছু কিছু প্রশ্ন এখানে রিপিট আছে, তবে অসুবিধা নেই, প্রত্যেকটাই ইম্পর্টেন্ট। নিকালো কোনটি কোন দেশের পর্যটক ছিলেন? উত্তর হবে অপশন গ পারস্য। মানচিত্রে চিহ্নিত জায়গাটির নাম, এখানে মানচিত্রটা আমি দিতে ভুলে গেছি, ঠিক আছে। আচ্ছা, এই প্রশ্নটাকে আমি বাদ দিলাম, এখানে মানচিত্রটা দিতে হতো, আমি ভুলে গেছি, যাই হোক এটা বাদ দিলাম। পাঁচ নম্বর প্রশ্ন, বাহমনি রাজ্যে দেশীয় অভিজাতদের কি বলা হতো? উত্তর হবে অপশন গ দক্ষিণী মুসলমান। ছ নম্বর প্রশ্ন, বানিহাটি যুদ্ধে একটা পক্ষের নাম, উত্তর হবে অপশন ঘ বিজয়নগর। কবির শিষ্য ছিলেন, প্রথমেই প্রশ্নটা আমি ওয়ান লাইনারে দিয়েছিলাম, উত্তর হবে রামানন্দের। আট নম্বর, দোহা রচনা করেন, উত্তর হবে ক কবির। তার পরবর্তী সুফিরা হঠযোগ শিখেছিলেন, উত্তর হবে উত্তর হবে তোমাদের নাথপন্থীদের কাছ থেকে। আচ্ছা, তারপর হচ্ছে দশের দাগে সুখীবাদের শিষ্যকে বলা হতো, উত্তর হবে অপশন ঘ মুরিদ। তার পরবর্তী এগারো নম্বর, ভারতের চিশস্তি আহ চিস্তি সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ছিলেন, উত্তর হবে মঈন উদ্দিন চিস্তি। এগুলো এমসিকিউ আকারে তোমাদের দিচ্ছি, আরো এক্সট্রা অনেক প্রশ্ন কিন্তু তোমাদের রয়েছে। যেমন এক বারো নম্বর প্রশ্নটা একবার দিলাম যে বাংলার ভক্তি আন্দোলনের প্রাণকেন্দ্র বলা হতো, চারটে অপশন এভাবে দেবে, তো তোমাদের অপশন গ হবে নবদ্বীপকে। চৈতন্য চরিতামৃত কার লেখা বললাম, কৃষ্ণদাস কবিরাজ। আচ্ছা, চোদ্দ দাগের প্রশ্নটা বলিনি, দেখো মাহমুদ গাওয়ান কোন শাসকের মন্ত্রী ছিলেন, উত্তর হবে তৃতীয় মোহাম্মদ শাহ। তারপর হচ্ছে পনেরো নম্বর প্রশ্ন, বানিহাটি যুদ্ধ হয়েছিল, খুব ইম্পর্টেন্ট, উত্তর হবে পনেরোশো পঁয়ষট্টি সালে। বাহমনি বংশের শ্রেষ্ঠ সুলতান কে ছিলেন, উত্তর হবে ফিরোজ শাহ। সঙ্গম বংশের শেষ রাজা কে ছিলেন, উত্তর হবে দ্বিতীয় বিরূপাক্ষ। তার পরবর্তী প্রশ্ন, বিজয়নগর রাজ্য প্রতিষ্ঠিত হয়, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বিজয়নগর থেকে আসার মতো কিন্তু, উত্তর হবে তেরোশো ছত্রিশ সালে। তারপরে হচ্ছে আমুক্ত মাল্যদা গ্রন্থটির ভাষা, এরা কিন্তু খুব ভালো করে পড়বে, কে লিখেছিলেন সেটা করবে, উত্তর হবে অপশন ঘ তেলেগু। তার পরবর্তী প্রশ্ন, দক্ষিণ ভারতের বাহমনি রাজ্যের প্রতিষ্ঠাতা, উত্তর হবে হাসান গঙ্গু। তারপর হচ্ছে ইনকা সভ্যতা ধ্বংস করেন, উত্তর হবে ফ্রান্সিসকো পিজারো। ঠিক আছে, এগুলো এক দুটো প্রশ্ন রিপিট আছে, অসুবিধা নেই, ভালো করে প্র্যাকটিস করো। ইনকা সভ্যতা ধ্বংস বললাম। আচ্ছা, এরপর হচ্ছে আহ ইন্দোনেশিয়া কোন ইউরোপীয় শক্তির উপনিবেশ ছিল, উত্তর হবে হল্যান্ডের। তারপর হচ্ছে পর্তুগিজরা ব্ল্যাক গোল্ড বলতো, একবার বললাম, উত্তর হবে অপশন গ গোলমরিচকে। ঠিক আছে, পূর্ব ভারতীয় দ্বীপপুঞ্জের অপর নাম, উত্তর হবে ইন্দোনেশিয়া। নতুন বিশ্ব নামকরণ করেন, উত্তর হবে আমেরিকো ভেসপুচি। অবাধ বাণিজ্যের একজন প্রবক্তা, উত্তর হবে অ্যাডাম স্মিথ, এই নীতিটা তিনি প্রবর্তন করেছিলেন। ম্যাকাও বন্দর কোথাও অবস্থিত, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, উত্তর হবে চীনে। ইম্পার্সিয়ালিজম স্টাডি গ্রন্থটি লেখেন কে, জে এ হাবসন। ঠিক আছে, চারটি অপশন আছে। আর টিউনিক জাতির অংশ হলো, উত্তর হবে জার্মানরা। ত্রিশ নম্বর গন্ডামাকের সন্ধি হয়েছিল, উত্তর হবে আঠারোশো উনআশি সালে। তার পরবর্তী প্রশ্ন একত্রিশ নম্বর, মনরো নীতি প্রণয়ন করেন, উত্তর হবে অপশন গ মার্কিন যুক্তরাষ্ট্র। আচ্ছা, তার পরবর্তী প্রশ্ন বলা হচ্ছে যে কঙ্গো ফ্রি স্টেট গঠনের প্রবক্তা ছিলেন, উত্তর হবে বেলজিয়াম। তার পরবর্তী প্রশ্ন, ইয়ান্দাবুর সন্ধি হয়েছিল, উত্তর হবে আঠারোশো পঁয়ষট্টি সালে, সরি আঠারোশো ছাব্বিশ সালে। তারপর প্রশ্ন হচ্ছে, এখানে মানচিত্রটা দেওয়া হয়নি, মানচিত্রগুলো দেওয়া যাচ্ছে না একটু অসুবিধার জন্য, তো যাই হোক তোমরা ওই ধরনের প্রশ্ন যদি তোমাদের অনুশীলনীতে থেকে থাকে অবশ্যই করে নেবে। এরপর প্রথম ভারতীয় আইসিএস এর নাম, উত্তর হবে সত্যেন্দ্রনাথ ঠাকুর। জুডিশিয়াল মার্ডারের ঘটনার সঙ্গে যুক্ত বিভাগের নাম, উত্তর হবে বিচার বিভাগ। আচ্ছা, এর পরবর্তী প্রশ্ন হচ্ছে সতেরোশো তিয়াত্তর সালে রেগুলেটিং আইন তৈরি হয়, উত্তর হবে ওয়ারেন হেস্টিংসের আমলে। বাংলার প্রথম গভর্নর জেনারেল, উত্তর হবে ওয়ারেন হেস্টিংস। আচ্ছা, এরপর হচ্ছে এলিজা ইম্পে ছিলেন, উত্তর হবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। আধুনিক পুলিশ ব্যবস্থা জনক ছিলেন, উত্তর হবে কর্নওয়ালিস। তো এই কটাই ছিল তোমাদের প্রশ্ন আজকের সাজেশনের পার্ট ওয়ান। কালকেই রয়েছে তোমাদের ইতিহাস পরীক্ষা, তো তার আগে এই প্রত্যেকটি প্রশ্ন ধরে ধরে তোমরা কিন্তু ভালো করে মুখস্থ এবং প্র্যাকটিস করে যাবে। এরপরে আমি আরও একটা ভিডিও আনবো এবং সেখানে বলে দেবো তোমরা কোন কোন জায়গা থেকে কোন কোন প্রশ্নের ওপর সবচেয়ে বেশি জোর দেবে, কোনগুলো আসার চান্স সবচেয়ে বেশি, ঠিক আছে? এগুলো প্রত্যেকটা গুরুত্বপূর্ণ, এগুলো থেকেও হয়তো তুমি অনেক প্রশ্ন কমন পেয়ে যাবে, ঠিক আছে? তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা প্রত্যেককে জানাবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবে। আজকের ভিডিও এখানেই রাখি, দেখা হচ্ছে পরবর্তী সাজেশন ভিডিওতে।